হিন্দু হিন্দু ভাই স্লোগান নয় রামনবমীর শোভাযাত্রায় উঠল হিন্দু মুসলিম ভাই ভাই স্লোগান হ্যাঁ রবিবার রামনবমী উপলক্ষে রাম ভক্তদের আয়োজিত শোভাযাত্রায় রবিবার এমনই সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির ধরা পড়ল মালদা শহরের বুকে শোভাযাত্রায় সামিল বিজেপির উত্তর মালদার সাংসদ খগেন মুর্মুকে জড়িয়ে ধরে হিন্দু মুসলিম ভাই ভাই স্লোগান দিলেন মালদা শহরের মুসলিম কমিটি আটকোশি আঞ্জুমান আকবরিয়া ইসলামিয়ার সদস্যরা তবে শুধু স্লোগান নয় তারা শোভাযাত্রায় অংশগ্রহণকারী রাম ভক্তদের ওপর পুষ্প করে জল ও লাড্ডু বিতরণের মাধ্যমে সৌভ্রাতৃত্বের বার্তা দেন

আমাদের মালদা হচ্ছে সম্প্রীতির মাটি এখানে সাম্প্রদায়িক শক্তিকে আমরা ছাড়া চাকরি দেয়নি চাকরি দিব না আগামীতে সম্পৃক্তির বার্তা দিতে মিছিলে আমরা ভাতৃত্বের বন্ধন আমরা আবদ্ধ চাই এই বার্তার মাধ্যমে আমরা পশ্চিমবঙ্গের ভারতবর্ষে মোহাম্মদ আসিফ হোসেন আত্মসী আন্দোলনা করেছি

সেটা করার জন্য হিন্দু মুসলিম সবাই এক আমরা একসাথে থাকি আমরা একসাথে থেকে আমরা আমাদের দেশ ভারতবর্ষকে ষষ্ঠ দেশ হিসেবে গড়ে এবং আগামী দু হাজার আমাদের দেশ হবে বিশ্বগুরু তাই বিশ্বগুরু করার জন্য বিশ্বগুরুতে পরিণত করবার জন্য সমস্ত মানুষের কাছে আহ্বান জানাচ্ছি এই রামগর উৎসবে যেভাবে আপনারা সবাই সামিল হচ্ছেন আগামী দিনে এই একসাথে দেশকে ঐক্যবদ্ধ করার জন্য দেশের আমাদের সর্বশ্রেষ্ঠ ভারত শ্রেষ্ঠ ভারত করে তোলার জন্য আসুন সবাই মিলে আমরা একসাথে কামি নাই তার থেকে আমরা আমাদের দেশকে আমরা বিশ্বগুরু হিসেবে আমরা প্রতিষ্ঠা করি